সেভাবে তারা এখানে পাবলিক আটকে, দিনের পর দিন পাবলিক আটকে রাখছে। তাদের অধীনে আন্দোলন করছে, তাদের কাছে সে বক্তব্য দিবে যে ভাই আমার এটা বিশ্ববিদ্যালয় নেয় না, আমি এটা অক্সফোর্ড বানাইতে চাই। আপনি নেতা বলেন, আপনি নেতা কেটা? আপনি নেতা কেটা? আপনি তাকে বলেন, আপনি নেতা তাকে বলেন যে আপনি বিশ্ববিদ্যালয় করে দেন। অবশ্যই আমার ভোগান্তি হচ্ছে। এখানে আমি ইসলামী ব্যাংক শাখা, এটা শাখা এখানে, আমি এখানে যাবো, এখানে যাওয়ার জায়গা নাই। চলেন উঠেন, আপনি আমার সাথে উঠেন। আমার 5 লাখ টাকা চেক আছে এখানে, আমি চেক জমা দিব, আমি কোথায় যাবো? আমার ইউসিবি ব্যাংক এখানে, এই যে কলম্বিয়া মার্কেটে, তাহলে আমি এখানে জমা দিব, তা আমি কোথায় যাবো? এখানে
আমরা এনভায়রনমেন্টাল এক্সপার্টদের সাথে কথা বলেছি।
ঢাকায় বাংলাদেশ কি পলিথিন বন্ধ হয়েছে?
না, আমরা চেষ্টা করছি,
নদী উদ্ধার হয়েছে, খাল উদ্ধার হয়েছে, কিচ্ছু হয় নাই।
আমরা চেষ্টা করছি।
5.5 মাসের মধ্যে অশ্বডিম্বের পরে এখন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বন্ধ করছেন। এখন মানুষ কি বলবে? দুয়ে দুয়ে চার মিলাবে।
আপনি খুবই পপুলিস্ট কথা বলতেছেন।
এই আলোচনা আসলে না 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 দীর্ঘ সময়।
হ্যাঁ, এতে দিয়ে আপনি হয়তোবা কিছু লোকের আপনি মানে এটা তো পপুলিজমের বিষয় না।
এবার সেন্ট মার্টিন নিয়ে কথা বলল বিএনপি নেত্রী rumeen farhana এবং এটার বক্তব্য হিসেবে বক্তব্য রাখলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব কথা বললেন। এছাড়া তিতুমীর শিক্ষার্থীরা তারা বিশ্ববিদ্যালয় বানানোর জন্য আন্দোলন করছে, আর এতে জনগণ ক্ষেপে গিয়ে কি বলল এটা একবার জেনে নিন। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছেন যুদ্ধ পরিস্থিতির মতো দেশে সতর্ক থাকতে হবে, কারণ এই কথা কেন বলেছে আর কি কারণে এই কথা বললেন এটা জানতে পারবেন। এছাড়া আপনারা আরো দেখতে পারবেন দেশের পলিটিক্স নিয়ে আরো টক শোগুলো, আর এগুলো দেখার জন্য ফুল ভিডিওটি দেখতে পারেন এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আজকে ব্রেকিং নিউজের পর্বে প্রথমেই জানতে পারবেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা যে ভার্সিটির জন্য আন্দোলন করছে আর এতে জনগণ ক্ষিপ্ত হয়ে কি বললেন এটা জানতে পারবেন।
আমার 5 লাখ টাকা চেক আছে এখানে, আমি চেক জমা দিব, আমি কোথায় যাবো? আমার ইউসিবি ব্যাংক এখানে, এই যে কলম্বিয়া মার্কেটে, তাহলে আমি এখানে জমা দিব, তা আমি কোথায় যাবো? এখান থেকে 2 ইঞ্চি যাইতে দিচ্ছে না। সেক্ষেত্রে দাবি আদায়ের জন্য তারা সার্ভিস, তাদের যে লাইন ম্যানেজার আছে, তারা যাদের অধীনে আন্দোলন করছে তাদের কাছে সে বক্তব্য দিবে যে ভাই আমার এই বিশ্ববিদ্যালয় নেয় না, আমি এটা অক্সফোর্ড বানাইতে চাই, তুমি আমাকে এটা অক্সফোর্ড করে দাও। তারা টেবিল সেটিং এ যাবে, তারা রাজপথে পাবলিক এখানে জিম্মি করবে, পাবলিক স্যার আন্দোলন হয় না। হ্যাঁ বলেন। ওইদিকে বিকল্প, আপনি যান, আপনি আমার সাথে উঠেন, কিছু উঠেন, বিকল্প রাস্তা আছে, বিকল্প রাস্তা নাই তো, ওইখানে যান, আটকে আছে, ওইখানে যান, আমি রিটার্ন করে আসছি, আপনি ওইখানে যান। আমার ইন্টেনশন খারাপ কেন হবে? আমি হচ্ছে মানে চাই নাই। হ্যাঁ, অনেক মানুষ সাপোর্ট করছে, অনেক মানুষ সাপোর্ট করছে।
তিতুমীর কলেজের শিক্ষার্থীদের এই আন্দোলনের কারণে জনগণের ভালোই ভোগান্তি হচ্ছে রাস্তাঘাটে, যার কারণে এই লোকটা বলছিল বর্তমানে আন্দোলনের মাধ্যমে রাস্তাঘাটে এইসবের কারণে জনগণের ভালোই ভোগান্তি পোহাতে হচ্ছে।
আমার ইসলামী ব্যাংক, আমার ইসলামী ব্যাংক শাখা এখানে, আমি এখানে যাবো, ওইখানে যাওয়ার জায়গা নাই। চলেন উঠেন, আপনি আমার সাথে উঠেন, রাস্তা ক্লিয়ার করে দেন।
রাস্তায় নিয়ে আমি চিনি, আপনি যান ওই জায়গায়। চলেন আপনার আমার সাথে। এই, আপনি আমার সাথে যান। এই, আসেন আপনি আমার সাথে।
ডক্টর মোহাম্মদ ইউনূস আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছেন যুদ্ধ পরিস্থিতির মতন সতর্ক থাকতে হবে সবসময়। আর এবছরকে তিনি সংকটময় বলে নৈরাজ্য এবং বৈষম্য সৃষ্টি করতে দেওয়া যাবে না এই কথা বলেছেন। কিন্তু হঠাৎ করে কেন তিনি এসব কথা বললেন?
অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর থেকেই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা অব্যাহত আছে। আন্তর্জাতিক ষড়যন্ত্র, অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট এবং একের পর এক আন্দোলন আর দাবির মুখে শেষ হয়েছে অবশিষ্ট 2024 সাল। চলতি বছরেও নতুন করে যুক্ত হয়েছে নতুন নতুন দাবিতে আন্দোলন। কোন অবস্থায় 2025 সালকে দেশের জন্য অত্যন্ত সংকটময় বলে মনে করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে কাউকে নতুন করে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি করতে দেওয়া হবে না বলে জানান তিনি। দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছেন যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকার। বলেছেন, যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি কঠোর হাতে দমন করতে হবে।
বন্ধুরা, এবার আপনারা দেখতে পারবেন সেন্ট মার্টিন নিয়ে rumeen farhana কিছু প্রশ্ন করলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিবকে, আর তিনি কি বললেন এটা আপনারা দেখতে পারবেন।
গভর্নমেন্ট হলে যদি পুরো সেন্ট মার্টিন এখন ভয়াবহ হুমকির মুখে পড়তো, এই সিদ্ধান্ত নিত কেন নিত না? কারণ শেখ হাসিনা গদি ছাড়ার কয়েক মাস আগে রিলেন্টলেসলি বলে গেছে আমেরিকাকে সেন্ট মার্টিন দিলেই আমি ক্ষমতায় থাকতে পারবো। এই যে যখন আপনি এই সিদ্ধান্তটি নিচ্ছেন প্রবাল বাঁচানোর জন্য, মানুষ কিন্তু প্রবালের দিকে নজর দেবেন। মানুষ বলে 53 বছরে প্রবালের কিছু হয় নাই, এখন তুমি নতুন সরকার আসার পর পর 53 দিনে প্রবাল ডুবে গেল, এটা মানুষ খাবে না।
ওইটা ওই ওই।
আপনাকে একটু বুঝতে হবে শফিক ভাই, মানুষ এটা খাবে না। মানুষ বলবে ও তার মানে হাসিনাকে বিদায় করা হয়েছে তা না, আমেরিকা এখন সেন্ট মার্টিন দখল করবে, এই নেগোসিয়েশন ভিতরে ভিতরে হয়ে গেছে, আমরা জানতে পারছি না। এই কথাটাই কিন্তু শফিক ভাই এতক্ষণ বলার চেষ্টা করছে। মানুষের পারসেপশন, আমি শুরুতে বলেছিলাম যে পারসেপশন পলিটিক্সে ভীষণ রকম ম্যাটার করে শফিক ভাই।
বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। তো দেখা হবে নতুন কোনো ব্রেকিং নিউজে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর অবশ্যই বলবেন কোন পলিটিক্স নিউজটা আপনার কাছে কি মন্তব্য লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর আপনারা অবশ্যই শেয়ার করতে পারেন যদি মনে হয় শেয়ার করার মতোই ভিডিওটা।